সুপ্রিয় দর্শক, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। প্রত্যেকবারের মতো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। কি ধরনের ভিডিও? পরী হাজির করার জন্য, পরী সাধনা করার জন্য। আমার ভিডিও সম্পূর্ণ দেখে বুঝে শুনে কাজ করবেন, না বুঝে কাজ করলে কাজ হবে না। আর অনুমতি তো সবাইরে দেব ইনশাল্লাহ। আর প্রত্যেক ভিডিওতে আমি বারবার বলি, অন্তরের ভিতর থেকে আমল করবেন, উস্তাদের প্রতি বিশ্বাস ভরসা রাখবেন, কাজ হবে। এই পরী দিয়া কি কি করাইতে পারবেন আপনারা? সকল প্রকার কাজ করাইতে পারবেন, মনের মতো যত ধরনের কাজ আছে করাইতে পারবেন, কোনো খারাপ কাজ করাবেন না। আর পরী যাদের শখ আছে তারাও করতে পারেন, চাইলে আবার জিনও সাধনা করতে পারেন, জিন সাধনায় কিন্তু দেওয়া আছে। কাজটা করতে গেলে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রাখতে হবে, আর আমলটা মুখস্থ করে কাজ করতে হবে। অমাবস্যা রাতে থেকে আমল শুরু করবেন, যে কোনো দিন করলে হবে না। গোলাপি আতর সংগ্রহ করতে হবে, যে কোনো রজনীগন্ধা এই ধরনের আপনি আগরবাতি পাবেন, ওই আগরবাতি সংগ্রহ করবেন। সাত প্রকারের মিষ্টি সংগ্রহ করতে হবে। এগুলা নিয়ে আপনি একটা খালি জায়গায়, খালি মাঠে, গ্রামে যারা আছেন মাঠে চলে যাবেন, যারা শহরে আছেন নীরব যখন হয়ে যাবে তখন ছাদে চলে যাবেন, ছাদের উপরে করতে পারেন, কোনো লোক যেন না দেখে। এই সাধনা করবেন, কাউকে বলাও যাবে না। নিরামিষ খাইতে হবে, জালালি জামেলি পরহেজ করতে হবে, নিজের শরীর বন্ধ করতে হবে, কারণ নিজের শরীর বন্ধ না করলে, সেফটি না থাকলে অনেক সময় ক্ষতিগ্রস্ত হইতে পারে। জিন সাধনা মানে, পরী সাধনা মানে আগুন নিয়ে খেলা একই কথা। আগুন নিয়ে খেলতে গেলে তো অবশ্য আগুনে পড়তে হবে, কারণ এখানেও এরকমই। বসবেন মিষ্টিগুলা নিয়ে রাত্রে 11টার সময় শুরু করবেন আমলটি। মন্ত্রটি আমি আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দিছি, যে দোয়াটা ইসলামিক একটা দোয়া, 311 বার জপ করবেন। প্রত্যেক দিন আপনাকে জপ করতে হবে, 14 দিন পর্যন্ত করবেন, 14 দিন ইনশাল্লাহ হবে। অনুমতি সবাইরে দিলাম। আর হাজির হওয়ার পরে আপনি তাকে শর্ত দিবেন, আমার আর পরিবারের ক্ষতি করবেন না, আমি যাহা বলিব তাই শুনবেন, আপনারও শর্ত দিবে। নিশানা নেবেন, কিভাবে দ্বিতীয়বার তাকে ডাকবেন, কিভাবে ডাকতে হবে না ডাকতে হবে সম্পূর্ণ জেনে নেবেন। ওইভাবে ডাকবেন, অবশ্যই হাজির হবে ইনশাল্লাহ। অনুমতি দিয়ে দিলাম, উপকার পেলে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।